আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও আমি চলে এলাম মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স থেকে ফাইভ স্টার সাইকেল এবং বাইক শপ থেকে মোহাম্মদ আব্দুর রহিম। আজকে আপনাদেরকে আমি 4 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাইতে পারে এরকম একটা সাইকেল দেখাবো, যে সাইকেলটার নাম হচ্ছে ফ্যালকন। এই সাইকেলটা হচ্ছে বাচ্চাদের খুবই মজবুত সাইকেল। যারা বলেন ভাই ভালো সাইকেল দেখান, আমাদের বাজেট আছে কিন্তু ভাই সাইকেল পছন্দ হচ্ছে না, আমি তাদেরকে বলবো এই সাইকেলটা আপনারা অবশ্যই নিতে পারেন। এই সাইকেলটা সবচেয়ে ভালো সাইকেল এই ডিজাইনের মধ্যে। এই সাইকেলটার আগে ছিল আপনার এইটা ছিল আপনার প্লাস্টিকের মাঠগার্ড, এখন এই মাঠগার্ডটা দিলে আপনার স্টিলের এবং কালার ম্যাচিং করে, বডির সাথে যে কালারটা আছে এটা ম্যাচিং করে। পিছনের মাঠগার্ডটাও দেখেন স্টিলের মাঠগার্ড, এবং এই ফাইবারটা পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ ফাইবারের। এই চেইন কাভারটা ফুল এটা ফাইবারের, এটার মধ্যে আপনার কখনো মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। তারপরে পিছনে যে বাবুটা বসবে পিছনে হেলান আছে, এটা কিন্তু খুব নরম সফট। আবার আরেকটা জিনিস হচ্ছে এই সিটটা হইলেও আরামদায়ক সিট, সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, খুবই আরামদায়ক সিট, বসে বাচ্চারা খুব আরাম পাবে। এবং সামনে একটা সোনামণিদের জন্য খুবই সুন্দর একটা জুড়ি দেওয়া আছে, জুড়িটা দেখেন এই যে খুবই সুন্দর একটা জুড়ি দেওয়া আছে। আর স্পুকগুলোর মধ্যে কিছু প্লাস্টিকের ফুল দেওয়া আছে, যেগুলো সাইকেলটা ঘুরলে অনেক সুন্দর দেখায়। আর টায়ারটা লাগাইছে অসম্ভব সুন্দর একটা দামি টায়ার, অনেক উন্নত মানের টায়ার লাগানো হয়েছে। এবং এই সাপোর্ট চাকাটার মধ্যে আপনার রাবারের সাপোর্ট, এটার মধ্যে আবার লাইট জ্বলবে, এটা ঘুরলে লাইট জ্বলে, হ্যাঁ ঘুরলে লাইট জ্বলবে। এটা আমি আপনাকে দেখাইতেছি, এই যে এখানে দেখেন সাপোর্ট চাকাটা ঘুরলে লাইট জ্বলবে, ঠিক আছে, এরকম লাইট জ্বলবে। তো এটা 4 বছর বাচ্চা থেকে চালাইতে পারবে। সিট আপনারা বড় ছোট করতে পারবেন, এই যে সিটটা বড় ছোট করা যায়, এখানে লক আছে, লকটা সরাই দিলে আপনার সিটটা ডাউন হবে। এই যে সিট নামাই দিলাম। এখন 4 বছর বাচ্চা চালাইতে পারবে, 4 বছর বাচ্চা থেকে 8 বছর 10 বছর পর্যন্ত এই সাইকেলটা চালাইতে পারবে সিট উঁচু করে। এটা হচ্ছে ফ্যালকন কোম্পানির সাইকেল। এখানে সুন্দর করে এই যে বডির গায়ে লেখা আছে এই যে ফ্যালকন, হ্যাঁ FALCON Falcon. এবং আপনার এই যে এখানেও লেখা আছে ফ্যালকন, চেইন কাভারেও লেখা আছে ফ্যালকন। খুবই সুন্দর সাইকেল। যাদের এই সাইকেলটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটার ছোট সাইজও আছে আমাদের কাছে, এটা হলো 16 ইঞ্চি, 12 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে। যাদের বড় লাগবে তাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনারা আমাদেরকে এই ছবিটাই দিয়ে দিবেন, যদি বড় লাগে বলবেন, আমরা বড় আপনাদেরকে দেখাবো। এবং যাদের এই সাইকেলটা পছন্দ হয় তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দামও দেওয়া থাকবে, আমাদের দামটা দেওয়া থাকবে একদম ফিক্সড প্রাইস। সেই দামে আপনারা যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আমাদেরকে ভিডিও কল দিলেও আপনারা আমাদের দোকানে আরও বিভিন্ন রকমের সাইকেলও পাবেন। বাচ্চাদের 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি বড়দের সাইকেলও পাওয়া যায়। ভিডিও কলে দেখেও আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সাইকেল নিতে পারবেন। আর এই সাইকেলটার বডির গ্যারান্টি আছে 5 বছরের। অত্যন্ত সুন্দর এবং মজবুত সাইকেল এটা। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে বলে দিই, আমরা মিরপুর ১ নাম্বার থেকে বলছি, ফাইভ স্টার সাইকেল স্টোর, ৬১-৬৩ নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর ১, ঢাকা। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। এটা যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারির চার্জ আসবে 700 টাকা, ঠিক আছে? 700 টাকা হোম ডেলিভারি চার্জ, এবং সাইকেলের দামটা আমরা দিয়ে দেব, ওই দামের সাথে 700 টাকা অ্যাড হবে। আপনাদের পছন্দ হলে আমাদেরকে আপনারা নক দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পাঠাই দিব। আর আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য আপনারা অর্ডার কনফার্মের জন্য 1020 টাকা আগে বিকাশ করতে হবে। যারা অর্ডার করবেন তারা 1020 টাকা বিকাশ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেটাই আমাদের বিকাশ নাম্বার, এবং নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন আমাদেরকে। আপনারা যেই কোনো সাইকেল নেবেন আপনারা আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ। বাচ্চাদের 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 20 ইঞ্চি সব ধরনের সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন। আবার কোনো একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। মোহাম্মদ আব্দুর রহিম আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।